আবারও জাতীয় দাবা প্রতিযোগিতায় দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করল ছোট্ট আর্যাহী। এর আগেও আর্যাহী জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছে। দু হাজার চব্বিশের সাতাশে ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি পর্যন্ত মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত সাঁইত্রিশতম জাতীয় দাবা প্রতিযোগিতায় অনূর্ধ্ব নয় ওপেন বালিকা বিভাগে সাফল্য পেল দুর্গাপুরের আর্যাহী ভট্টাচার্য। এই অভূতপূর্ব সাফল্যের পর কী জানালেন খুদে আরোহী, শোনাবো আপনাদের।
প্রায় দু বছর।
দু বছর।
হ্যাঁ, দু বছর প্লাস।
মানে শখে না কি?
না, প্রথমে এমনি মজার জন্য খেলতাম, কিন্তু তারপর খেলতে খেলতে বাবা আমাকে একটা কোচের কাছে দিয়ে দিল, সেখান থেকেই আমার চেস জার্নি শুরু হয়েছে।
আচ্ছা, কোচের নাম কি?
আগে আমি প্রথম কোচের যা যার কাছে শিখতাম তার নাম হচ্ছে মধ্যপ্রদেশের সংঘর্ষ সোনি। আমি ন্যাশনালে ফিফথ হয়েছি, under nine national girls and open chess championship.
ঠিক আচ্ছা, কতগুলো পার্টিসিপেন্ট ছিল তোমার গ্রুপে?
টোটাল গার্লসে ছিল টু হান্ড্রেড সিক্স।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল থেকে কত?
ওয়েস্ট বেঙ্গল থেকে বেশি ছিল না, হার্ডলি তিন চারটে ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে আমি সবচেয়ে আগে ছিলাম।
হুম,
আবার পরে যে ছিল সে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যেখানে ছিল সে টোয়েন্টি ফার্স্টে, আমি ফিফথে, নেক্সট টোয়েন্টি।
নেক্সট তোমার কি অ্যাচিভ করার ইচ্ছে আছে? একেবারে একরত্তি বেলা থেকে দাবার প্রতি আগ্রহ ছিল আর্যাহী। এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক সাফল্যের পালক যুক্ত হয়েছে তার মুকুটে। এই দাবা খেলায় প্রথম থেকেই আরহাইকে সহযোগিতা করে এসেছেন তার বাবা চিকিৎসক শুভেন্দু ভট্টাচার্য। প্রথম দিকে দাবা খেলায় কিছুটা আপত্তি ছিল আরহাইর মা ডক্টর উপাসনা ভট্টাচার্যের। পরবর্তীতে মেয়ের সাফল্যে আপ্লুত হয়েছেন তিনি। জাতীয় স্তরে মেয়ের এই ধরনের সাফল্যের পর তিনি অতিশয় খুশি।
তো লাগছেই, বাট আলটিমেট টার্গেট যেটা, যে চ্যাম্পিয়নশিপটা, সেটা যতক্ষণ না আসছে ততক্ষণ তো পরিশ্রম করে যেতে হবে,
একটু আফসোস রয়ে গেছে।
ওই আর কি। হ্যাঁ
না, নিজের তাগিদে খেলা বা নিজের ইচ্ছাতে খেলা, এটা তো একটা বড় পাওনা। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আস্তে আস্তে তার জন্য আপনারা কতটা ওকে
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা তো যত রকমভাবে সাপোর্ট দেওয়া যায় ফুল সাপোর্ট দিই। ওর কোচেরা, ও স্কুল থেকেও ওকে সবসময় ছেড়ে দেন, ওর প্রিন্সিপাল ম্যাডাম সবসময় ছেড়ে দেন, এবং ওর কোচরা এখন যেমন ও বিশাল বসাক স্যারের কাছে শেখে দুর্গাপুর প্র্যাকটিস চেস ক্লাবে, এছাড়া অনলাইনেও শেখে কলকাতার অ্যালেখাইন চেস ক্লাবের মহাপাত্র স্যারের কাছে শেখেন। এর আগেও মলয় স্যার এবং ওর যে প্রথম কোচ সংঘর্ষ সোনি স্যার, এনারাও তো প্রচুর মানে হেল্প করেছেন।
মহারাষ্ট্রের পুনেতে সাত দিন ধরে চলা সাঁইত্রিশতম জাতীয় দাবা প্রতিযোগিতায় অনূর্ধ্ব নয় ওপেন বিভাগে আর্যাহী ভট্টাচার্য এগারো রাউন্ডে এগারো পয়েন্টের মধ্যে আট দশমিক পাঁচ পয়েন্ট স্কোর করে পঞ্চম স্থান অধিকার করে। এই বিভাগে ভারতের আঠাশটি রাজ্যের দুশো ছজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে দুর্গাপুরের আর্যাহী ভট্টাচার্য। সে দুর্গাপুরের একটি বেসরকারি স্কুলের ছাত্রী। আমরাও LCW INDIA পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অনুমন অভিনন্দন জানাই ছোট্ট আর্যাহিকে। পাশাপাশি তার আগামী দিনে আরও সাফল্য কামনা করি। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.